আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সবচেয়ে জনপ্রিয় সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের আজকে ষোলতম দরস শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, সাধারণ শিক্ষা শিক্ষিত যারা অথবা যারা কোরআন সম্পর্কে ধারণা কম বা কোরআন সম্পর্কে কিছু ধারণা নিতে চায়, আমরা তাদের উপর ভিত্তি করে কথাগুলো বলতেছি। হলো তিনটে বিষয়: কোরআন শরীফের শুদ্ধ তেলাওয়াত, সহজ তর্জমা তাফসীর এবং আরবি ভাষার উপর ছোট্ট করে মৌলিক দক্ষতা। এগুলো তো আমরা এগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের ষোলতম দরসটা শুরু করতে যাচ্ছি, আল হাকুমুত তাকাসুর, যাকে আমরা সূরা তাকাসুর বলি। আর একটা কথা আমি আপনাদের সামনে বলি, হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবর জিয়ারত করতেন তখন সূরা তাকাসুর পড়তেন। তো আমি এই বিষয়টা নিয়ে অনেক গবেষণা করছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস পড়বেন, সূরা ইয়াসিন পড়বেন, তাকাসুর কেন পড়তেন? তো তাকাসুরটা হলো আমাদের জীবনের মূল চাহিদার ভিত্তি। মানে আমরা আমাদের জীবনে কেন আখিরাতকে ভুলে যাই, আমরা কেন আল্লাহকে ভুলে যাই, কেন নবীর আদর্শকে আমরা মানি না, তাকাসুর এই বিষয়টা আমাদেরকে বলে দিচ্ছে। আমি একতলা বিল্ডিং করছি, সে দশতলা বিল্ডিং করছে, আমি কিভাবে বিশতলা বিল্ডিং করতে পারি? তার এক লাখ টাকা আছে, আমি কিভাবে দশ লাখ টাকার মালিক হতে পারি? মানে প্রত্যেকে প্রত্যেকের পজিশন থেকে এই যে একটা আধিক্যতার প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার কারণে দেখবেন একদম first to last, A to Z, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের চিন্তা, চেতনা, ধ্যান, ধারণা সব কিছুতে শুধু এই থাকে, আমি আরো কি করে পাই। দশ টাকার মালিক হয়েছি, বিশ টাকার মালিক কি করে হতে পারি? হ্যাঁ, নশো টাকার মালিক হয়েছি, এক হাজার টাকা কি করে বানাইতে পারি? ব্যাংক আমার একটা আছে, দুইটা অ্যাকাউন্ট কিভাবে খুলতে পারি? আমার শহরে একটা বাড়ি আছে, দুইটা বাড়ি কি করে করতে পারি? দেশ একটা বাড়ি আছে, বিদেশ কি করে বাড়ি করতে পারি? তো প্রত্যেকে প্রত্যেকের দৃষ্টিকোণ থেকে এই যে আরো অনেক বেশি চাওয়া, অনেক বেশি চাওয়া, এমনি তো স্বাভাবিকভাবে ভালো কিছু করা, বেস্ট কিছু করতে চাওয়া খারাপ কিছু না, কিন্তু এই বিষয়টাই মূল উদ্দেশ্য হওয়া, আমি আরো চাই, আমি আরো চাই, মানে জীবনের একমাত্র মাকসাদ হয়ে যাওয়া, এই জিনিসটা খারাপ। এই নেশায় আমাদেরকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। যে বিষয়টা আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে চমৎকার ভাবে একটা দৃষ্টান্ত দিয়ে বুঝেছেন যে এটা হলো মানুষের যে হায়াত, জীবনের গণ্ডি। তো মানুষের হায়াতের গণ্ডি, জীবনের গণ্ডিটা ধরেন এমন একটা গুলদাগ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিয়েছেন যে মানুষের আশা, আকাঙ্ক্ষা, জীবন, হায়াত, চাওয়া পাওয়া এগুলো ঠিক এমন থাকে। তো এমন থাকতে থাকতে মানুষের যে চাওয়া পাওয়াটা আছে না, আশাটা, আশাটা এই এতটুকু চলে যায়। রাসূল একটা সোজা সরল আঁক দিলেন, বলছেন যে মানুষ তো এতটুকু পর্যন্ত বাঁচতে পারবে, তার গণ্ডি এতটুকু, তো এতটুকু তার যে আশা চাওয়া পাওয়াটা এই তার হায়াতকে ডিঙ্গে এতটুকু চলে যায়, অর্থাৎ সে মরে যায় কিন্তু তার চাওয়া পাওয়াটা কি হয় না, শেষ হয় না। তো আল্লাহ তাআলা চমৎকার ভাবে ওই বিষয়টা বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
মাকবারুন কবর, কবরস্থান, যে মানুষ তার প্রাচুর্যের চাহিদায় পড়ে এত বেশি সে দুনিয়ার প্রতি ব্যস্ত হয়ে গেছে বা দুনিয়া তাকে গাফিল করে ফেলছে যে জুরতুমুল মাকাবির, কবরের সাক্ষাৎ হওয়ার আগ পর্যন্ত তার চাওয়া পাওয়া শেষ হচ্ছে না। কবর জিয়ারত করতে যাবো, সূরা তাকাসুর পড়বো, শুধু পড়বো না, তর্জমা তাফসির বিশ্লেষণ জেনে যখন আমরা পড়বো তখন আমি অনুধাবন করতে পারবো। কিন্তু আমি মন্ত্রমগ্নের মতো দ্বারা দ্বারা পড়লাম যে আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, আমি জানলাম না যে মাকাবির মানে কবর বলতেছেন, হ্যাঁ, এবং এই বিষয়গুলো বলতেছে, তাহলে এর দ্বারা আমি কি শিক্ষাটা নেব ভাই? কোরআন শরীফ না বুঝে পড়লেও সওয়াব, অবশ্যই সওয়াব, কিন্তু আল্লাহ তাআলা আমাকে কি বুঝাতে চাচ্ছেন, এই আয়াতগুলোর মাধ্যমে আল্লাহ আমাকে কি মেসেজটা দিতে চাচ্ছেন আমি কিছুই বুঝলাম না। তাহলে আমি উপদেশটা নিব কি করে? আমাকে কেউ একটা পৃষ্ঠা ইংরেজি দিল, সেখানে আমাকে অনেকগুলো উপদেশ দিল, তো আমি ইংরেজিটা দেখলাম, পড়লাম, কিন্তু ইংরেজি অনুবাদ জানি না। তাহলে আমি এখানে পড়া না পড়ার মধ্যে কি ফায়দা থাকে ভাই? আমি তো কিছু বুঝলাম না আমাকে কি বলছে। তো মহান আল্লাহ আমাকে এত চমৎকার একটা মেসেজ দিলেন যে বান্দা, দুনিয়ার অসুস্থ প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাকে ধ্বংস করে দিচ্ছে, কবরে যাওয়ার আগে তোমাকে সে মুক্তি দিবে না। তুমি যদি মুক্তি পেতে চাও আমি রবের কথা শোনো। তো আমি তো রবের বিষয়টা বুঝলামই না, আমি রবের কথা শুনবো কি করে? এই জন্য বলবো যে অবশ্যই রবের মেসেজ গুলো আমরা বোঝার চেষ্টা করি। সত্যিকার দুনিয়াতে মুক্তির জন্য, আখিরাতে মুক্তির জন্য আমার রবের মেসেজ গুলো আমাদেরকে বুঝতেই হবে। আমাকে বুঝতে হবে, আমার পরিবারকে বুঝতে হবে, আমার বন্ধু বান্ধবকে বুঝাতে হবে। এজন্য আমরা বেশি বেশি আমাদের বন্ধুদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব, হ্যাঁ, যাতে করে কোরআনের মেসেজটা অন্তত আমরা সবাই পেয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমরা শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।